প্রতিটি আমরা যতগুলো মানুষ আছি, প্রত্যেকে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছে। প্রথমে আল্লাহ বলছে যে মা, মায়ের পর পিতা। তাহলে এই মাকে সম্মান জানিয়ে হলো মহিলা মন্ত্রণালয়কে যাতে শিশু মন্ত্রণালয় থেকে পৃথক করা হয়। নারীরা নারীরা যদি এক না হতে পারে, শিশুকে ভালোবেসে যাতে শিশু মন্ত্রণালয়কে মহিলা মন্ত্রণালয় থেকে পৃথক করা হয় এবং মহিলা মন্ত্রণালয় যাতে একজন যোগ্য নারীকে, কোনো পলিটিক্যাল নেতার বউকে না দিয়ে যোগ্য নারীকে, যিনি নারীদের কষ্ট দুঃখ বুঝে, এমন একজন নারীকে যাতে মহিলা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, মন্ত্রী হোক, প্রতিমন্ত্রী হোক। আর শিশু মন্ত্রণালয় যেটা একটা সফট বিষয়, একটা কোমল শিশুদের নিয়ে যারা কাজ করে, সেটা শিশু সংগঠক হতে পারে, সেটা বুদ্ধিজীবী হতে পারে, সেটা শিক্ষক হতে পারে, তাকে তাদের টেকনোক্রেট কোটায় তাদের শিশু প্রতিমন্ত্রী আগামী নির্বাচনে নির্বাচিত হওয়ার পর সরকার যাতে করে। কারণ নির্বাচন করতে এমপি হিসেবে পেশি শক্তির প্রয়োজন, অর্থের প্রয়োজন। যারা শিশু সংগঠন করে অথবা যারা কবি, সাহিত্যিক, দার্শনিক, তাদের কাছে এত আহামরি টাকা নেই। সেই যোগ্য কোমলমতি লোক দেখে যারা যোগ্যতার সহিত কাজ করতে পারে, এরকম লোককে যাতে টেকনোক্রেট শিশুমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। উনি একজন সাংস্কৃতিক বান্ধব, আমার শ্রদ্ধেয় বড় ভাই শেখ মোহাম্মদ শাহ কামাল শ্যামল ভাই, মোহাম্মদ শাহ কামাল শ্যামল।
আলাদা।
বিল নেয় না, বিল নেয় না। দেয় নেই।
আমি স্যারের
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। অধ্যকার এই মহতী সভার সম্মানিত সভাপতি, আমাদের প্রাণ পুরুষ রেজাবুদ্দৌলা চৌধুরী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত আছেন। উদ্বোধক হিসেবে
স্যার, এটা দিয়ে রাখি।
উপদেষ্টা দৈনিক
না, পরে দিব।
আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন ডক্টর শামীম আরা চৌধুরী এবং বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন শাহিদা আজিজ চৌধুরী, কবি ও কথাসাহিত্যিক।
হ্যাঁ?
বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন মরিয়ম সাথী, কবি ও লেখিকা। আরো বিশেষ অতিথি হিসেবে আছেন বিভিন্ন এলাকা থেকে আগত আমার ভাই বোনেরা ও আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি আসলে স্বাস্থ্য সেবা নিয়েই কাজ করি। শান্তিময় বাংলাদেশ গড়ার জন্য যে সকল ভূমিকা দরকার, ইনশাআল্লাহ আমার তরফ থেকে সব ধরনের প্রচেষ্টা থাকবে।
হ্যাঁ।
আমি আপনাদেরকে একটি বার্তা দিতে চাই আমার হসপিটালের পক্ষ থেকে। আমি আপনাদের প্রত্যেককে, আজকে যারা এখানে উপস্থিত আছেন, প্রত্যেককে আমার হসপিটাল থেকে একটি কার্ড দিয়ে দেবো। সেটা হলো আমাদের হসপিটালের পক্ষ থেকে ডিসকাউন্ট কার্ড। এটা আপনাদের জন্য করা হয়েছে, বিশেষ করে যারা এখানে সাংস্কৃতিক বান্ধব আছেন। আমি কথা দিয়েছিলাম গত অনুষ্ঠানে যে আমি সাংস্কৃতিক যারা বান্ধব আছেন, যারা সাংস্কৃতিক নিয়ে চর্চা করে থাকেন, আর বিশেষ করে সাংবাদিক যারা আছেন, তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। এই জন্যই আমি আমার নিজের পক্ষ থেকে আমি কার্ড বানিয়ে তাদেরকে দিয়ে দেবো আজকে। এই কার্ড নিয়ে আপনারা আমাদের যতগুলি ব্রাঞ্চ আছে, সব ব্রাঞ্চ থেকে আপনারা ডিসকাউন্ট হিসাবে হসপিটাল যদি কোনো কাজে লাগে, ইনশাআল্লাহ আমরা ডিসকাউন্ট।
দিয়ে দেবো, আপনার সকল সুযোগ সুবিধা পাবেন। আমাদের হসপিটালে সব ধরনের ব্যবস্থা আছে। বিশেষ করে এখন ডেঙ্গু মহামারী আকারে ধারণ করেছে, আপনারা জানেন। আমাদের হসপিটালে কিন্তু ডেঙ্গু রোগী গেলে 50% ডিসকাউন্টে আমরা ভর্তি রোগী দিচ্ছি। 50% যা বিল হবে সেটা 50% আপনারা দান করবেন, এই হলো কথা। আর বেশি কিছু বলবো না, একটি কথা বলতে চাই। আজকের যে আলোচনা ছিল আসলে শান্তিময় বাংলা, আসলে আমরা বাংলারই মানুষ, বাংলাই আমাদের ভাষা। আমরা চাই সর্বদা এই শান্তিময় জীবনযাপন করতে, শান্তি নিয়ে বসবাস করতে, কেউ বিশৃঙ্খলা চায় না। আসলে বর্তমান দেশে যে চলমান অবস্থা আমরা কেউ দেখতে চাই না এটা। আমরা চাই শান্তিপূর্ণ একটি দেশ। এই শান্তিপূর্ণ দেশ গড়ার জন্য যাদের ভূমিকা আছে সবাই নিয়ে আমরা এখানে যারা উপস্থিত আছি সবার একটি কথাই থাকবে যে কিভাবে দেশকে শান্তিময় করা যায়, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। এই বিষয়ে আমি জানি আমার আজকের প্রধান অতিথি উনি অনেক কিছু বলবেন, আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। সেই হিসেবে আমি বলতে চাই, আপনার কথার দিকে আমরা তাকিয়ে থাকবো, আপনার উপদেশ আদেশ আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। আপনি এগিয়ে যান, আপনার পাশে আমরা আছি। পাশাপাশি যারা সাংবাদিক ঐক্য পরিষদ, অভিনন্দন রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অশেষ ধন্যবাদ মোহাম্মদ শাহজাহান ভাই।
বক্সের সাউন্ড কিসের?
16।
16 তারিখ।
হ্যালো, এই পর্যায়ে এ বাবু।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি শান্তিময় বাংলাদেশ গড়তে আমাদের করনীয় শীর্ষক জাতীয় সেমিনার। এই সেমিনারে উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত বিএনপির সাবেক তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক রেজাবুদ্দৌলা চৌধুরী, উদ্বোধন সাব্বির আহমেদ রনি, উপদেষ্টা সম্পাদক দৈনিক স্বদেশ বিচিত্রা, বিশেষ অতিথি শামীম আরা, কবি ও লেখিকা, বিশেষ অতিথি
সম্মানিত দর্শক, আমরা অনুষ্ঠান চালিয়ে যাই। এই পর্যায়ে আমাদের আয়োজন এই পর্যায়ে বিশেষ অতিথি বক্তব্য নিয়ে আসছেন কবি ও সাহিত্যিক, উনি একজন শিক্ষিকা এবং ওনাকে আমি শ্রদ্ধার সহিত দেখি। আমার শ্রদ্ধার বড় বোন জনাব সাইদা আজিজ চৌধুরী, বিশিষ্ট কবি ও কথা সাহিত্যিক।
বারবার দেওয়া হলো।